সিউলের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক বিস্ময়, যার নাম Gyeongbokgung Palace. বন্ধুরা, কোরিয়ার রাজকীয় অতীতের এক অনন্য নিদর্শন, যেখানে মিলবে 600 বছরেরও বেশি পুরানো ইতিহাসের ছোঁয়া। কেমন ছিল কোরিয়ার রাজাদের জীবন, কি রহস্য লুকিয়ে আছে এই মহিমান্বিত প্রাসাদের দেয়ালে, আর কিভাবে এখনও এটি কোরিয়ার সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে টিকে আছে, তা আজকে আমি রুহান ঘুরে দেখাবো। Gyeongbokgung Palace, জানবো এর ইতিহাস, রাজকীয় স্থাপত্য, সেই সময়কার গল্প। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক আজকের ঐতিহাসিক ভ্রমণ। আমি রুহান আর তুমি দেখছো Ruhan Vlog. চলো কোরিয়ার ইতিহাসের গভীরে ডুব দিয়ে আসি আমরা একসাথে।
希望您不要触摸守门军的服装，
আসসালামু আলাইকুম and welcome to Gyeongbokgung Palace.
以免对守门军造 成不便。
বন্ধুরা, আমি এখন আসছি Gyeongbokgung Palace দেখার জন্য।
谢谢。
এখানকার ঐতিহ্যবাহী এবং কালচারাল হেরিটেজ, যেটা কিনা 1395 সালে নির্মিত হয়। সরি বাফারের জন্য, যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি এবং জানতে আমার একটু কষ্ট হয়েছে, যার কারণে বলতে প্রবলেম হচ্ছে। বাই the way, আমরা এখন আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। হাতে কাজ করতেছে না, বুঝছেন, মোজা লাগাইছি তো, এখন ব্যাকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন Gyeongbokgung Palace, মাশাআল্লাহ, এখানে তো প্রচুর পরিমাণে টুরিস্ট আসে। ওয়াও, চলেন আমরা সামনে যাই এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আমি। গেয়ংবক, আমি যদি ভুল না করে থাকি, চিন্তা করেন 1935 সালে জোসন রাজবংশের প্রথম রাজা কিন্তু এটা তৈরি করে, সম্ভবত রাজা তেজো যার নাম। আর একটা মজার ইনফরমেশন কি জানেন, এটি কিন্তু জোসন ডাইনেস্টির প্রধান রাজা প্রসাদ এবং গেয়ংবক অর্থ হলো আনন্দ এবং সমৃদ্ধি নিয়ে আসার জন্য প্রাসাদটি তৈরি করে। 1592 কিন্তু এটা ধ্বংস হয়ে গেছিল, পরে কিন্তু আবার 1867 সালে এটা পুনরায় নির্মাণ করা হয়। আরও একটা মজার জিনিস, এখানে কিন্তু প্রত্যেকদিন গার্ড দেওয়া হয়। সকাল হলো যে আপনার সম্ভবত 9টার পর থেকে গার্ড চেজিং করা হয়। আমি যখন আসছি এখানে গার্ড চেজিংটা দেখতে পারি নাই, অলরেডি চলে গেছে। এখানে ক্যামেরা অ্যালাউ কিনা কে জানে, দেখি এন্ট্রি হই। মানুষ কি পরিমাণ দেখুন, আমি চোখেই দেখতেছি না, আমার চোখ সানা বড় হয়ে গেছে। এত পরিমাণে ঠান্ডা এখানে বলার বাহিরে। Today is free admission, আজকে কোনো টাকা লাগবে না, ফ্রিতে আমরা ঢুকে যাচ্ছি। ওহো, ওয়াও, অধিকাংশ কোরিয়ানদের দেখতেছি এখানে তারা তাদের ট্রেডিশনাল পোশাক পরে আসছে ছবি তোলার জন্য এবং ভিডিও করার জন্য। বাংলাদেশি ছাড়া কম বেশ সব দেশেরই কিন্তু এখানে ট্যুরিস্ট দেখতে পাচ্ছি। জানি না আপনারা আমার কথা শুনতেছেন কিনা ক্লিয়ার। ওয়াও, তাদের শৈল্পিক মনোভাব দেখে আমি খুবই মুগ্ধ। দেখেন কি সুন্দরভাবে প্যালেসগুলো তৈরি করা হয়েছে। পুনর্নির্মাণ যেহেতু 1800 খ্রিস্টাব্দে করা হয়, এর মানে দেখেন আরো 200 বছরের আগে কি মানে তাদের মাইন্ড ছিল, মাইন্ডসেট। ওয়াহ, কারুকাজগুলো মাশাআল্লাহ দেখার মতো। এগুলা পাথর খোদাই করে ডিজাইন করা হয়েছে এখানে। যারা কোরিয়ান মুভিতে এসব প্যালেস দেখছেন তারা বুঝতে পারবেন। আর আমি কিন্তু আগে বিলিভ করতাম না যে এত সুন্দরভাবে কোরিয়ানরা আগের জমানায় তৈরি করে রাখছে তাদের রাজপ্রাসাদ, কিন্তু এখন দেখে আমার বিলিভ হচ্ছে নিজের চোখে যখন দেখতেছি বিষয়গুলা। ওয়াও, রাজা হলে এরকম হওয়া লাগে, মাশাআল্লাহ।